السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله.
সঙ্গে মিল রেখেই দীর্ঘ 10-12 বছর থেকে করে আসছি।
যখন যারা চাঁদ দেখতেছি না, আমরা মনে করতেছি যে আমাদের দেশে চাঁদ ওঠে নাই, কিন্তু কোরআন এবং হাদিসে দেশীয় চাঁদের কথা এখানে বলা হয়নি।
শেডিং চলছে, আলো জ্বলছে না, কোনো সমস্যা নেই। সানপ্লাস নিয়ে এসেছে 4 ঘন্টা ব্যাকআপের ইমার্জেন্সি এলইডি লাইট। ভিন্ন ভিন্ন তিনটি ওয়াট, 18 ওয়াট, 20 ওয়াট এবং 35 ওয়াট। এলইডি গুলোতে রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।